আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি জিএস মোশনসের video editing career blueprint কোর্সে তৃতীয় পর্বে। গত দুইটি পর্ব আপনারা আশা করি দেখছেন, যদি দেখে না থাকেন তাহলে আই বাটনে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা দেখে আসতে পারেন। যারা দুটি ক্লাস করেছেন তাদের জন্য অগ্রিম শুভকামনা, কারণ আপনারা এই ভিডিওটি থেকে আরেকটু অ্যাডভান্স লেভেল শিখতে পারবেন বলে আশা করি। এবং এই ভিডিওটি আপনাদের জন্য, যারা নতুন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন এবং শুরু থেকে শেষ পর্যন্ত আমার দেওয়া টিপসগুলো কাজে লাগান, তাহলে আপনি কাল থেকেই ভিডিও এডিট করতে পারবেন। তো আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই দেখবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক বাটনে প্রেস করে দিবেন এবং কমেন্ট সেকশনে আপনি জানাবেন আপনি কোথাও বুঝতে সমস্যা হলে। সো চলুন কথা বাড়াবো না, কম্পিউটার স্ক্রিনে যাই, সেখানে আমরা আমাদের ক্লাসটি শুরু করি। তো প্রতিদিনের মতোই আমরা প্রথমে যে কাজটি করব সেটি হচ্ছে একটি প্রজেক্ট রেডি করব। আমি বারবার এটা দেখানোর একটা রিজন হচ্ছে আপনারা যেন এই কাজটি করতে না বলেন, কারণ এটি হচ্ছে আপনার সফটওয়্যার শুরু থেকে শেষ পর্যন্ত আমি যতগুলো ভিডিও টিউটোরিয়াল পাবো সবখানে কিন্তু নতুন নতুন প্রজেক্ট তৈরি করব, কারণ আপনার একটি প্রজেক্টের সাথে অন্য একটি প্রজেক্টের বিভিন্ন ধরনের একটি প্রজেক্ট অন্য একটি প্রজেক্টের সাথে মিল নাও থাকতে পারে। তাই আমি প্রতিদিনের মতো নতুন একটি প্রজেক্ট নিয়ে নিচ্ছি। প্রজেক্টটিতে অবশ্যই নাম দিব, আজকে হচ্ছে থার্ড ক্লাস, তো আমি থার্ড ক্লাস বা নেমে দিচ্ছি। তো প্রতিদিন যেটা করি সেটা হচ্ছে আমার লোকেশনটা সিলেক্ট করে দিই। চুজ লোকেশন থেকে গিয়ে আমার এই আমি ডেস্কটপে সেই ফোল্ডারটি করেছিলাম video editing career blueprint course, তারপর হচ্ছে ক্লাস রেকর্ড, premiere pro প্রজেক্টে আমি নতুন একটি প্রজেক্ট নিব। তো এখানে আমি সবগুলো আগে থেকেই যারা প্রথম ক্লাসে ছিলেন তারা জানেন যে আমি ফোল্ডার করে তৈরি করে রেখেছিলাম। তো আমি প্রজেক্টের ভিতরে একটা আরেকটি প্রজেক্ট করব, সেখানে আমি সিলেক্ট করে দিব লোকেশনটা, তারপর ক্রিয়েটে ক্লিক করব। তো ক্রিয়েটে ক্লিক করার পর আপনার যে মূল ইন্টারফেসে আমরা চলে আসবো। প্রতিদিনের মতো আমাদের আমরা যেগুলো দেখেছি মূলত হচ্ছে আমরা প্রথম দুইটি ক্লাসে দেখেছি বিভিন্ন ইন্টারফেসের যে প্যানেলগুলো আছে সেগুলো কীভাবে সরানো যায়, তারপর হচ্ছে আপনার Effects Control, এফেক্টস কন্ট্রোলের কাজ দেখেছিলাম অল্প কিছু কাজ। আজকে ইফেক্টস কন্ট্রোলের আমরা অ্যাডভান্স কিছু দেখবো আশা করছি। তো আমাদের প্রতিদিনের মতোই কিন্তু আমরা আমাদের ফুটেজ ইম্পোর্ট করে নিতে হবে। তো ফুটেজ ইম্পোর্ট করার জন্য ইম্পোর্ট এখানে গিয়ে আমি ডাউনলোড থেকে কয়েকটা ফুটেজ নিয়ে আসবো। তো আজকের ফুটেজটি আমি আচ্ছা, আমি যে ক্লাসটা আজকে রেকর্ড করছি সেটি নিয়ে আসতেছি, যেহেতু আমি এটা অলরেডি ইন্ট্রোটা রেকর্ড করে ফেলছি, তো আমি এটা নিয়ে আসতেছি এখানে। তো এখানে নিয়ে আসার পর আমি এখানে টেনে সিকোয়েন্স রেডি করতে পারি, বাট আমরা এটা কখনোই করব না, কারণ ফুটেজের সাথে আপনার সিকোয়েন্সের অনেক সময় মিল নাও থাকতে পারে। তো আমি এখান থেকে প্রিসেটে গিয়ে আমার এখান থেকে সেটিংসে যাব, সেটিংসে গিয়ে নাইনটি টোয়েন্টি থাউজেন্ড এইটি, তারপর হচ্ছে আমরা সচরাচর টোয়েন্টি থ্রি এফপিএস থাকে, তো আমরা চাইলে থার্টি এফপিএস নিতে পারি, বাট যদি এখানে প্রিসেট সিলেক্ট করে দেন তখন কিন্তু এখানে এটা নেবে না, তো আপনাকে ম্যানুয়ালি করে নিতে হবে। তো আমি যেটা আছে সেটা স্বাভাবিকভাবে রাখছি, কারণ এখানে ওকেতে প্রেস করছি। তো রাখার পর আমরা আজকে মূলত যেটি আলোচনা করব সেটা হচ্ছে, প্রথমে আলোচনা করব সেটা হচ্ছে কি ফ্রেম। কি ফ্রেমটা কি? আমি যদি এখানে একটা ফুটেজ নিয়ে আসি, এই ফুটেজটা যদি আমি নিয়ে আসি এখানে, কিপ এক্সিস্টিং রাখবো, যতটুকু আছে ততটুকু দিয়ে আমাদের এনাফ। তো এখানে এখানে কিন্তু আমার যখন একটা ফুটেজ নিয়ে আসি তখন ইফেক্টস কন্ট্রোলটা অন হয়ে যায়। তো ইফেক্টস কন্ট্রোল যদি না থাকে, এখানে আমি ক্লোজ করে দিলাম, এটাকেও ক্লোজ করে দিলাম, এটাকেও ক্লোজ করে দিলাম, এটাকেও ক্লোজ করে দিলাম। আমি এখন যদি ইফেক্টস কন্ট্রোল না থাকে তাহলে উইন্ডো মেনু থেকে গিয়ে এখানে আপনি ইফেক্টস কন্ট্রোল পেয়ে যাবেন, এখানে ক্লিক করলে ইফেক্টস কন্ট্রোলটা আবার অন হয়ে যাবে। হয়তো বা এখানে হতে পারে বা এখানে হতে পারে, আপনার যেখানে আমি এইদিক এই পাশে রাখছি টেনে। তো এখানে যে বিষয়গুলো আপনাকে দেখতে হবে যে একটি ফুটেজ আমরা অনেক সময় স্লো ফাস্ট করতে চাই, তখন আমাদেরকে প্রথমে যেটা প্রয়োজন হয় সেটা হচ্ছে কি ফ্রেম। কি ফ্রেমটা কি? কি ফ্রেমের স্বাভাবিক অর্থ হচ্ছে আপনার যে ফ্রেমগুলো আছে আমাদের যে একটি ভিডিওতে বিভিন্ন পঁচিশটি বা তিরিশটি ছবি দিয়ে একটি ফ্রেম, এক ফ্রেম, এরকম বিশটি ফ্রেম বা একটি ছবি, পঁচিশটি ছবি দিয়ে কিন্তু একটি এক সেকেন্ড ভিডিও হয়। তো এটাকে বলা হয়, আপনি যদি পঁচিশটি যদি ছবি থাকে, তখন যদি পঁচিশটি ছবি দিয়ে একটা সেকেন্ড তৈরি হয় তখন এটাকে টোয়েন্টি ফাইভ এফপিএস বলা হয়, বা যখন তিরিশটি ছবি দিয়ে এক সেকেন্ড তৈরি হয় তখন এটাকে থার্টি এফপিএস বলা হয়। আশা করি বুঝতে পেরেছেন। তো এখন মনে করেন আমাদের এই ইফেক্টস কন্ট্রোলে যদি আমি একটু যাই দেখি, তাহলে দেখবেন পজিশন আছে, স্কেল আছে, রোটেশন আছে, অ্যাঙ্কর পয়েন্ট আছে, এন্টি ফ্লিকার ফিল্টার আছে, অপেসিটি আছে, তারপর হচ্ছে এখানে আর কিছু বিষয় আছে এগুলো আমরা এখন দেখব না। পজিশন আমরা যদি বলি, পজিশনটা হচ্ছে একটি ভিডিওর, মনে করেন এই ভিডিওটি আমি প্রথমে স্কেল করব। স্কেল এখানে হান্ড্রেড পার্সেন্ট আছে, আমি যদি স্কেল ডাউন করি, আমি একে স্কেল ডাউন করি, আমি এতটুকু রাখবো। মনে করেন সাপোজ আমি ফিফটি পার্সেন্ট এটা দিতে পারি, ফিফটি পার্সেন্ট দিতে পারি।
fifty percent. এখন ফিফটি পার্সেন্ট আমি স্কেলিং করে নিলাম। তারপর হচ্ছে উপরে যদি পজিশন দেখি, পজিশনটা কী করে আপনারা এই মনিটর মনিটর দেখবেন, যখন আমি পজিশনটা লেফটে নিয়ে যাচ্ছি তখন এটা লেফটের দিকে যাচ্ছে। আমরা যখন এটাকে রাইটে এটাতে ক্লিক করছি সেটা উপর নিচে হচ্ছে, অর্থাৎ এটা দিয়ে আপনি রাইট শেপ করবেন, এটা হচ্ছে আপ ডাউন। তো আপনারা আশা করি বুঝতে পেরেছেন আর এটা দিয়ে কী করে। তো আপনারা এর পাশে আরেকটি আইকন দেখবেন, এটা হচ্ছে রিসেট বাটন। আপনি যদি এখানে রিসেট বাটন প্রেস করেন তাহলে সেই যে পজিশনটি ছিল পজিশনটি আবার রিসেট হয়ে গেছে। এখন যদি স্কেল যদি আমি রিসেট করি তাহলে স্কেলটি রিসেট হয়ে যাবে। তো আমি আবারও এটাকে ফিফটি পার্সেন্ট স্কেলে করে নিচ্ছি। করে নেওয়ার পর আমি যেটা আপনাদেরকে দেখাতে চাচ্ছি যে পজিশনটা আমি রাখবো শুরুতেই এখানে, তারপর স্কেলটা দেখলাম, তারপর আমি এটাকে যদি এখানে এখানে যদি একটু লক্ষ্য করেন আপনারা দেখবেন যে এখানে একটি স্টপ ওয়াচের মতো আইকন আছে, এটা হচ্ছে কি ফ্রেম। এই আইকনটা হচ্ছে মূলত কি ফ্রেমের কাজ করে। তো কি ফ্রেমটা আমি অ্যাক্টিভ করার জন্য প্রথমে আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে কি ফ্রেমটা আমি আমি এটাকে সম্পূর্ণ রিসেট করে দিই। আমি এটাকে আবার ফিফটি পার্সেন্ট করে নিলাম। তারপর এখন পজিশন আমি ক্লিক করলাম। তো পজিশন আমি চাচ্ছি প্রথম পজিশনটা থাকবে এখানে, তো আমি এটাকে অবশ্যই কি ফ্রেম সিলেক্ট থাকতে হবে। আবার যদি কি ফ্রেমটা এখানে ক্লিক করেন, আচ্ছা এটা আমি দেখাচ্ছি আগে, আমি এখানে কি ফ্রেমটা এখানে রাখলাম, অর্থাৎ শুরুটা হবে এখান থেকে। তো আমি এটাকে একদম শুরু থেকে দিচ্ছি। তারপর মনে করেন এতটুকু এসে এটা এদিকে যাবে, সরি এইদিকে যাবে, রাইট সাইডে যাবে। এখন যদি আমি এই ভিডিওটাকে প্লে করি তাহলে আপনারা খেয়াল করবেন ভিডিওটা কিন্তু রাইটের দিকে যাচ্ছে।
আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি জিএস মোশনসের video editing.
তো এতটুকু আশা করি বুঝতে পেরেছেন। এখন এরপরে যে কাজটা আছে সেটা হচ্ছে যদি আমি এখন এখান থেকে এসে মনে করি এখান থেকে এসে এখানে একটা থামবো, তখন আমি এখানে একটা কি ফ্রেম জেনারেট করতে পারি, অর্থাৎ এতটুকু এসে সেটা কোন দিকে যাবে, এখন এটা এদিকে যাচ্ছে। এখন আমি চাচ্ছি এটাকে নিচের দিকে নামাবো, তখন আমি কি করব, এতটুকু পর্যন্ত গিয়ে আমি ওনার আরেকটা কি ফ্রেম নিলাম, এখানে এখানে ক্লিক করলে কি ফ্রেম রেডি হবে। এখন আমি নিচের দিকে নামাবো। তারপর এখন যদি এদিকে আমি করি দেখবেন এটা আবার ওই আমি যে প্রথম যে পজিশনে রাখছি সেদিকে যাচ্ছে। এখন এখন যদি প্লে করে দেখেন প্রথমে সেটি আপনার রাইট সাইডে যাচ্ছে, এতটুকু পর্যন্ত আসার পর খেয়াল করবেন এখানে এতটুকু পর্যন্ত আসার পর এটাকে আবার নিচের দিকে নামতেছে, নিচের দিকে নামছে, আবার এখান থেকে আবার যে পজিশন আমি রাখছি সেদিকে যাচ্ছে।
আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি জিএস মোশনসের video editing career blueprint কোর্সের তৃতীয় পর্ব। গত দুটি পর্ব আপনারা আশা করি দেখছেন, যদি দেখে না থাকেন তাহলে আই বাটনে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা।
তো এতটুকু আসলে বুঝতে পেরেছেন যে এটা পজিশনিং হচ্ছে কি ফ্রেমের মাধ্যমে। তো আমি এটাকে এই কি ফ্রেমগুলোকে যদি আবার রিসেট করতে চাই, এখানে রিসেট করে দিলে কিন্তু কি ফ্রেমগুলো এইখানে যদি আমি ক্লিক করি, আবার দেখবেন এখানে বলছে this action will delete existing key frame, do you want to continue. হ্যাঁ, আমি চাচ্ছি এটা, আপনাকে বলতেছে এটাকে আপনি কি ফ্রেমগুলো ডিলিট করতে চাচ্ছেন কিনা। তো আমি ওকেতে প্রেস করব, দেখবেন ক্লিয়ার কি ফ্রেমগুলো ক্লিয়ার হয়ে যাবে। অনেকের এরকম থাকবে, আপনারা একটু বাড়িয়ে নেবেন যদি আপনাদের দেখতে সমস্যা হয়। এখন আমি চাচ্ছি স্কেলটাকে কি ফ্রেমিং করবো, তো আমি প্রথমে গেলাম, প্রথমে এটা আমরা ফিফটি পার্সেন্ট থাকবে, আমি এখানে স্কেলিং দিলাম। কিছুক্ষণ আসার পর সেটাকে আমি এখানে হান্ড্রেড পার্সেন্ট করে দিব। মনে করেন এটাকে আমি হান্ড্রেড পার্সেন্ট করে দিব, হান্ড্রেড পার্সেন্ট করে দিই। এখন দেখুন আমি যদি প্লে করি তখন এটা কিন্তু স্কেলিং হচ্ছে, এতটুকু এসে স্কেলিং হচ্ছে।
আসসালামু আলাইকুম, স্বাগতম।
এখন আমি এতটুকু প্রথমে কি ফ্রেম, এখন একটা কি ফ্রেম থেকে আরেকটা কি ফ্রেম যাওয়ার জন্য এখানে একটা অ্যারো চিহ্ন দেখবেন, এখানে ক্লিক করলে একটাতে আসবে, আবার এখানে ক্লিক করলে ফার্স্ট ফ্রেমে যাচ্ছে, তাহলে সহজে যাওয়া যাচ্ছে। এখন এটা দেখতেছেন একটু স্লোলি আসতেছে, স্লোলি আসতেছে। এখন আমি চাচ্ছি এটাকে ফাস্ট করার জন্য, ফাস্ট করার জন্য এখানে নিচের একটা আইটেম আছে, এটাকে একটু টেনে যদি আমি এদিকে নিয়ে যাই, এদিকে প্রথমে যদি এদিকে নিয়ে যাই দেখবেন আরও স্লো হয়ে যাচ্ছে, আস্তে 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 আরও আস্তে আস্তে আস্তে।
আপনার
যখন আমি এটাকে লেফট সাইডে নিয়ে যাবো, একদম এটার ক্লোজ নিয়ে যাবো, দেখবেন এটাকে এটা ফাস্ট হয়ে গেছে। আরও যদি কাছে নিই তাহলে এটাকে আরও ফাস্ট করা যাবে। এটা হচ্ছে মূলত কি ফ্রেমের কাজ, আশা করি বুঝতে পেরেছেন। এখন যদি আপনি চান এটাকে রোটেশন করতে, এখন মনে করেন এটাকে আমি প্রথম কি ফ্রেমে আমি রাখলাম, রাখার পর রোটেশনটা আমি এদিকে ঘোরাই দিলাম, নাইনটি ডিগ্রি ঘুরে দিলাম। আবার আমি এই কি ফ্রেমে ক্লিক করে এখানে আসলাম, এটাকে আবার এটাকে আমি একশো এখানে জিরোতে রাখলাম। দেখেন এখন এটা হচ্ছে মূলত কি ফ্রেমের কাজ। কি ফ্রেম দিয়ে আপনি অনেক কিছু করতে পারবেন। তো কি ফ্রেম আশা করি বোঝাতে পেরেছে। কি ফ্রেম চাইলে আপনি অপোসিটিতেও দিতে পারেন। ফর এক্সাম্পল আমি এগুলোকে কি ফ্রেমগুলো রিসেট করে দিচ্ছি, এটাকে আমি রিসেট করে দিচ্ছি। তো আমি এটাকে এগুলোর যে পজিশন ছিল সেগুলোকে আমি রিসেট করে আগের মতো করে দিলাম। এখন অপোসিটিটা আপনারা দেখবেন অনেক সময় ফিল্ম যখন ওপেন হয় তখন একটু ডার্ক থেকে এটা অপোসিটি কম থেকে অপোসিটি বাড়ে। এটা কীভাবে করে এটা আমি আপনাদেরকে দেখাই। অপোসিটিতে আমি একটা কি ফ্রেম নিলাম, তারপর কিছু দূর যাওয়ার পর মেবি এক সেকেন্ড আমি এটাকে এখানে একটা কি ফ্রেম নিলাম, দুইটা কি ফ্রেম দেখেন, এখানে দুইটা কি ফ্রেম নিলাম। কি ফ্রেম এখন যদি আমি যদি প্রথম কি ফ্রেম কি ফ্রেমে যাই, এখানে আমি ভ্যালুটাকে জিরো করে দিব। এখন যদি আমি প্লে করি, এটা ব্ল্যাক থেকে কালার আসতেছে, অর্থাৎ ব্ল্যাক থেকে যেটাকে ফিল্মিক ইফেক্ট ট্রানজিশন বলা হয়, সেটা ইজিলি করা যায়।
আশা করি এতটুকু পর্যন্ত ক্লিয়ার। এরপর আপনার একটি একটি অপশান আছে টাইম রিম্যাপিং। তো টাইম রিম্যাপিং করার জন্য এর আগে আমি এখানে একটা জিনিস দেখাই যে ইফেক্টস। তো ইফেক্টসটা যদি এখানে না পান, ক্লোজ করে দিলাম, ইফেক্টসটা আনবেন এখান থেকে ইফেক্টস। এখন ইফেক্টস থেকে গেলে এখানে যদি সার্চ করি ক্রপ, ক্রপ সার্চ করি, তাহলে ক্রপটাকে যদি এনে ভিডিওর উপর ছেড়ে দিই তাহলে এখানে কিছুই দেখা যাচ্ছে না, কিন্তু আপনি যখন ইফেক্টস কন্ট্রোলে যাবেন, ইফেক্টস কন্ট্রোলে দেখবেন ক্রপটা চলে এসেছে। আবারও বলি, ইফেক্টস থেকে ক্রপটা যখন আমি আমি এটা কন্ট্রোল ঝ্যাট দিয়ে রিমুভ করে দিলাম, আবার যদি ক্রপটা যদি এখানে এনে ছেড়ে দিই, দেখবেন এখানে ইফেক্টস কন্ট্রোলে সেটি অন হচ্ছে। এখন ক্রপস দিয়ে কি করে, ক্রপসটা হচ্ছে আপনার মূলত উপর নিচের কাটা বা পাশাপাশি কেটে ছোটো করাকে মূলত বোঝায়। মনে করুন আমি ক্রপসটাকে এখানে আসলো, এখানে এসে এটাকে আমি লেফট সাইড থেকে করে দিলাম হচ্ছে ফর্টি পার্সেন্ট, দেখবেন এটা ক্রপ হয়ে গেছে। তারপর হচ্ছে আপনার রাইট সাইড থেকে আমি যদি দেখি, আমি একটি এখানে ছাব্বিশ টোয়েন্টি ফাইভ দিলে মেবি এনাফ, আমি টোয়েন্টি ফাইভ দিই, তারপর হচ্ছে এদিকে টোয়েন্টি ফাইভ দিই, অর্থাৎ আমি চাচ্ছি এটাকে টোয়েন্টি ফাইভ, এখানে আরেকটু চাই তিরিশ করে দিয়ে দেখি এটা কেমন হয়। অর্থাৎ আমি চাচ্ছি একটি রিল ভিডিওর মতো আপনাদেরকে দেখানোর জন্য, হুম এতটুকুই এনাফ। তো এখন আমার এই ভিডিওটি মনে করুন রিল রিলের জন্য আমি এডিট করতেছি, তো আমি এটাকে ক্রপ করে এতটুকু রাখলাম। আর যদিও এটার জন্য আপনাকে সিকোয়েন্স সেটিংটা চেঞ্জ করতে হবে, সেটা আমি দেখাবো রিল রিল এডিট করে। তো এখন আপনি চাচ্ছেন এটাকে আপনি অ্যানিমেশন করবেন, অর্থাৎ শুরুতে এরকম থাকবে, তারপর আস্তে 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 এটা পাশে চলে যাবে। তো এটার জন্য আমি কী করব, এখানে আসলো, এখানে আসার পর আমি যে দুইটা কি ফ্রেম লেফটে নিছি কি পজিশন, তারপর হচ্ছে রাইটে, এই দুটো আমি এখান থেকে কি ফ্রেম নিয়ে নিলাম। এত কিছু দূর যাওয়ার পর সেটিকে আমি এটাকেও করে দেবো জিরো, তারপর উপরতেও করে দেবো জিরো। এখন যদি দেখুন আমি যদি প্লে করি সুন্দরভাবে আসতেছে। এখন একটু একটু স্পিড লাগতেছে, সেজন্য আমি এই দুইটা কি ফ্রেমকে ধরে একটু সামনের দিকে নিয়ে দিব। এখন যদি প্লে করি তাহলে আস্তে আস্তে আসবে। আরও যদি একটু স্লো করতে চান সেক্ষেত্রে আপনাকে আর একটু কি ফ্রেম, অর্থাৎ কি ফ্রেমগুলো যদি যত দূরে নিয়ে যাবেন তত স্লো হবে, যত কাছে আনবেন তত। এখন দেখবেন একটি, তো আসলে এটি মূলত রিলের রিল এডিট বা ইয়ে করার জন্য করা হয়, কিন্তু আমি চাচ্ছি এটা না, আমি যেই ফিল্মে যে ইফেক্টটা ইউজ করতেছি সেটা ইউজ করবো। তো আমি আবারও এটাগুলোকে রিসেট করে দিব, সব ভ্যালু রিসেট করে দিব, এখান থেকে ডিলিট করে দিব। এখানে আমি ডিলিট করে দিচ্ছি আবারও। তো আমি এটাকে রিসেট ভ্যালু রিসেট ভ্যালু করে দিচ্ছি, এখন আগের মতো চলে আসলো। তো এখানে আসার পর আমি এটাকে আমি দুইটাকে একসাথে কি ইয়ে করব। প্রথমে আমি এখান থেকে এসে এখানে একটু একটু দেখা যাচ্ছে, তখন আমি টপ থেকে দিবেন, মনে করুন আমি ফর্টি পার্সেন্ট দিলাম, তারপর বোটামে দিলাম হচ্ছে ফর্টি পার্সেন্ট। তো এতটুকু দেখা যাবে, আপনারা অনেক ফিল্মে দেখবেন। এখন বোটাম আর আমি টবে দুটি কি ফ্রেম নিব, এখান থেকে আসার পর এতটুকু আসার পর এটা আস্তে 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 রিভিল হবে। তো রিভিল হওয়ার জন্য জিরো করে দিলাম, এটাকেও জিরো করে দিলাম। দেখবেন এখানে দুটি কি ফ্রেম তৈরি হয়ে গেল। এখন যদি আপনি প্লে করেন দেখবেন একটি ফিল্ম ইফেক্ট চলে এসেছে, একটি ফিল্ম ইফেক্ট চলে এসেছে। তো আশা করি আর কি ফ্রেম নিয়ে আপনাদের কোনো সমস্যা থাকার কথা নয়। তো ইফেক্টসের একটি ইফেক্টস আমি দেখিয়ে দিলাম ক্রপ, এখানে কিন্তু আরও অনেকগুলো ইফেক্টস আছে, সেগুলো আমরা আস্তে আস্তে ব্যবহার করব। তো নেক্সট পার্টে যাব। নেক্সট পার্টে যাওয়ার জন্য আমি এই ফুটেজটাকে ডিলিট করে দিচ্ছি এবং নতুন একটি ফুটেজ নিব। সেই ফুটেজটি আমরা সবসময় যেখান থেকে নিই, আমরা আর্ট গ্রিড আইও থেকে নিব। সরি, এটা থেকে ডাউনলোড হবে না, আমার এখানে আইডিএম ইন্টিগ্রেট করা নেই। তো আমি এখান থেকে আর্ট গ্রিড আইও, এটা আমি প্রথম ক্লাসে দেখিয়েছিলাম আপনারা কীভাবে ডাউনলোড করবেন। সো আপনারা চাইলে এখান থেকে ডাউনলোড করতে পারেন। তো আমি একটি এখান থেকে ফুটেজ নেওয়ার একটি অ্যাডভান্টেজ হচ্ছে এই ফুটেজগুলো সিক্সটি এফপিএস বা স্লো মোশন অনেক করা থাকে, অনেক হাই লেভেলের এডিটিংয়ের জন্য এগুলো ব্যবহার করতে পারেন বা স্লোমো করতে পারেন। আপনার যে ফুটেজগুলো থাকে সেগুলোর ফ্রেম রেট কম থাকে বিধায় আপনি এডিট করলে বা স্লো করলে তখন আপনার রেজলিউশনটা ফেটে যায়। তো আমি এডিট করার জন্য সবসময় এখান থেকে ফুটেজ নিই। তো আমি এখানে যদি একটা ফুটেজ নিই, এখান থেকে যদি একটা ফুটেজ আমি দেখি, স্লো একটা ফুটেজ নিব। এই ফুটেজটা নিই, এই ফুটেজটা একটু কাজ আছে, এটা দিয়ে আপনি যেটা বোঝাতে চাচ্ছি সেটা আপনারা বুঝতে পারবেন না। এটা আসলে মনে হয় একটা ফুটেজ নিব, এই ফুটেজটা নেওয়া যায়। এখান থেকে আমি এটা ডাউনলোড করে নিই। তো এই ফুটেজটা আমি এখান থেকে আমি নিয়ে আসলাম এখানে। তো নিয়ে এটাকে আমি এখানে টাইমলাইন এনে ছেড়ে দিব। তো এখানে আসলে এইটা এই মেসেজটা বারবার দেখানোর কারণ হচ্ছে আমার যে সিকোয়েন্সটি সেটি হচ্ছে টোয়েন্টি ফাইভ এফপিএস। এটা হচ্ছে আপনার এই ফুটেজটি, এই ফুটেজটির ফ্রেম রেট অনেক বেশি, যার কারণে এটি বারবার হচ্ছে। আপনার যদি ফ্রেম রেট আর সিকোয়েন্সের ফ্রেম রেট যদি সেম থাকে বা রেজুলেশন সেম থাকে তখন আপনার এই মেসেজটি আসবে না। এখন আমি এটাকে একটু করে বড় করে নিচ্ছি। তো এটাকে আমি এখানে মাউসের শিফট বাটন যদি প্রেস করি, এখানে যদি রাখি, এই জায়গাটা যদি আমি দেখি, এখানে রাখি, নিচে রাখি। তো আমি অল্টার বাটন প্রেস করে এই জিনিসটাকে আমি এই টাইমলাইনটাকে কিবোর্ডের অল্টার প্রেস করে মাউসের হুইল ঘোরালে এটা বড় হবে, তারপর ছোটো হবে। তো এসে আশা করি এটা বুঝতে পেরেছেন। আমি এটাকে এটা আমি আসলে গত ক্লাসে দেখিয়েছিলাম, অল্টার বাটন প্রেস করছি, আবার আবারও এতটুকু রাখলাম। এখন আমি দেখি এখানে একটা কি, আমি এটাকে মিডল বরাবর রাখি, যেহেতু একটু কাজ করতে সুবিধা। এখানে দেখবেন আপনার যদি একটু বড় করেন, এখানে আরও বড় করেন, এখানে একটা লাইন দেখবেন, এটা হচ্ছে মূলত অপাসিটির লাইন। দেখবেন এটা এটা যদি নিচের দিকে নামাই, এখানে যদি নিচের দিকে নামাই তাহলে এটা অপাসিটি ডাউন হচ্ছে, আর এটাকে যখন উপর দিকে তুলি এটা হচ্ছে অপাসিটি বাড়তেছে। এখানে এটাকে চাইলেও আপনারা এখান থেকেও চাইলেও আপনারা এটাকে অ্যানিমেশন করতে পারেন। আমি যেটা দেখিয়েছিলাম সেটার জন্য ইফেক্ট কন্ট্রোলে গিয়ে এখানে অপাসিটি একটা অপশান আছে। অপাসিটি হচ্ছে এটা, এখানে যদি আপনি খেয়াল করেন এখানে দেখবেন অপাসিটি কমতেছে, অপাসিটি বাড়তেছে। তো আপনারা এই কাজটা এখানেও করতে পারেন। এটা কীভাবে করবেন, এখানে অল্টার বাটন প্রেস করে যদি আমি এখানে যে কোনো একটা জায়গায় এই লাইনের উপর ক্লিক করি, সরি কন্ট্রোল বাটন প্রেস করে যদি আমি এখানে ক্লিক করি তাহলে এখানে একটা কি ফ্রেম তৈরি হয়ে যাবে। আপনি যদি একটু ভালো করে খেয়াল করেন দেখবেন একটা কি ফ্রেম তৈরি হয়ে গেল। আর এখানে একটা যদি এসে আরেকটা ক্লিক করি তাহলে একটা কি ফ্রেম রেডি হয়ে যাচ্ছে। এখানে একটা যদি ক্লিক করি কি ফ্রেম রেডি হচ্ছে। এখন দেখুন আমি এখানে কিন্তু কি ফ্রেম দিচ্ছি, রেডি হচ্ছে কোথায়, অপোসিটিতে কি ফ্রেম তৈরি হচ্ছে। তো আমি প্রথম যদি এই কি ফ্রেমটাকে ধরে যদি নিচের দিকে টানাই দেখবেন ওই দুটো কি ফ্রেম লড়তেছে না। এখন এটা ধরুন আমি নিচের দিকে নামালাম, আরও নিচের দিকে একদম জিরোতে নামাই দিলাম। এখন এটা যদি আমি প্লে করি দেখুন কি হয়, এটা আস্তে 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 আস্তে। তারপর এটাকেও যদি আমি এখানে আরেকটা কি ফ্রেম নিব, কারণ এখানে একটা কি ফ্রেম দিলে কী হচ্ছে দেখুন এখানে ডাইরেক্ট চলে আসছে। আমি আরেকটা এখানে কি ফ্রেম দিব পাশে পাশে এটা দিয়ে এটাকে একদম ডাউন করে দেবো। এখন যদি প্লে করি দেখুন এটা আস্তে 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 আবারও এখানে শুরুর দিকে দেখুন আমি এটাকে কি ফ্রেমটাকে আর একটু ক্লোজে নিয়ে যাচ্ছি, যেন এটাকে নিচের দিকে নামাই, একটু করে নিচের উপর দিকে তুলি। এখন দেখুন প্লে করলে দেখবেন আপনারা এটা আস্তে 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 অর্থাৎ ব্ল্যাক থেকে কালার চলে আসছে, আবার এখানে অপোসিটি ডাউন হচ্ছে এদিকে এসে। এভাবেও চাইলে আপনারা এখান থেকে অ্যানিমেশনগুলো করতে পারেন। এখন আসি টাইম রিম্যাপিং। টাইম রিম্যাপিং বিষয়টা কি, এতক্ষণ আপনারা আসলে ক্লিয়ার হয়ে গেছেন আসলে এটা দিয়ে কী করে। এখন এটা অপাসিটি বারটাকে আমাকে নিতে হবে যে স্পিডে, স্পিডে নেওয়ার জন্য রাইট ক্লিক করব, তারপর শু ক্লিক কি ফ্রেমস, আবারও বলছি right click show clip key frames, তারপর হচ্ছে টাইম রিম্যাপিং।
তারপর এখানে গিয়ে স্পিড, এখানে ক্লিক করার পরে এটা কিন্তু এখন স্পিডের কাজ করবে। এখন এটা যদি আমি একটু ছোটো করে উপরের দিকে নিয়ে যাই তাহলে এটা কিন্তু ছোটো হতে থাকবে, যখন আমি এটা নিচের দিকে নামাবো এটা বড় হতে হতে থাকবে। এটার মানেটা হচ্ছে আপনার যখন এটাকে আমি উপরের দিকে নিয়ে যাচ্ছি এটা হচ্ছে স্লো হয়ে যাচ্ছে। দেখুন এই ফুটেজটা আগে ছিল স্লো, এখন স্পিড হয়ে গেলো। এখন যদি আমি নিচের দিকে নামাই, আমার বলতে অনেক সময় ভুল হচ্ছে, সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এটাকে যখন নিচের দিকে নামাবো তখন এটা ফুটেজটা স্লো হয়ে যাবে। দেখুন একদম স্লো হয়ে গেছে, নড়তেছে না। আমি আরেকটু যদি উপরের দিকে তুলি দেখবেন এটা একদম স্লো হয়ে যাচ্ছে। একদম স্লো থেকে একটু কমলো, আবার যদি একটু উপরের দিকে তুলে এখন আরও একটু স্পিড বাড়লো, আর একটু যদি উপরের দিকে নিয়ে যায় তাহলে আরও স্পিড বেড়ে গেলো। দেখুন এখন স্পিডটা অনেকটা বেড়ে গেছে। এখন যদি আরও নিয়ে যায় তাহলে দেখবেন আরও স্পিড বেড়ে যাচ্ছে। উপরের দিকে নিয়ে গেলে স্পিড বাড়বে, নিচের দিকে গেলে স্পিড বাড়বে। এটা কিন্তু স্লো ফুটেজ, স্লো ফুটেজ ছিল। এটা যদি আরেকটু কমায় তাহলে দেখবেন এটাকে আরও স্লো বাড়ছে। এখন আমি চাচ্ছি এই ফুটেজটাকে একটু মডিফাই করার জন্য, অর্থাৎ এটা এই ফুটেজটা আমার কাছে খুব ভালো লাগতেছে না, কারণ এই ফুটেজটার কি এটা একটু কম সম্ভবত। তো আমার যেটা করতে হবে, একটু এটাকে একটু সিকোয়েন্স সেটিং থেকে গিয়ে আমি অন্য একটা সিকোয়েন্স নিয়ে এটাকে আবার ডিলিট করে দিই সিকোয়েন্সটা, আমি একটা নিউ সিকোয়েন্স নেব। এটাকে যেহেতু আমি স্লো মোশন করব তো সেহেতু এটা আমি সিক্সটি এফপিএসই রাখবো। তো প্রিসেটগুলো সাধারণত প্রিসেট যদি ক্লিক করি সিক্সটি এফপিএস, এখানে ফিফটি, এটা নিব আমি, এটা সিক্সটি এফপিএস আছে, আমি এটা নেবো। সেটিংসে দিয়ে দেখবেন এটা সিক্সটি এফপিএস করাই আছে, fifty nine nine point nine বলতে এটা সিক্সটি এফপিএস। তো আমি সিক্সটি এফপিএস নিলাম, নেওয়ার পর আমি সিকোয়েন্সটা রেডি হয়ে গেলাম, আমি সিকোয়েন্সটা রাখলাম এখানে। আমি আবার একটি ফুটেজ নিয়ে আসবো। তো ফুটেজটা আমি একটু এই ফুটেজটা একটু আপনাদেরকে দেখাতে আমি আজকের টিউটোরিয়ালটা একটু লম্বা হবে, তারপর আপনারা দেখবেন, এটা আপনাদের কাজে লাগবে। তো এটার জন্য আপনাকে হ্যাঁ এটা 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 নিই, এটা নিয়ে দেখি কী করা যায়। মানে আজকে মোটামুটি প্রস্তুত ছিলাম না, বসে গেছি ভিডিও বানানোর জন্য, তাই সমস্যাটা হচ্ছে। তো আসলে আশা করি আপনারা বুঝতে পারছেন কিনা কমেন্ট সেকশানে জানাবেন এবং ভিডিওটি লাইক করে দিবেন। আর যেহেতু এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, আপনারা যেরকম দেখছেন অন্য কেউ যেন দেখতে পারে সেটার জন্য, আর ভুল যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে দিন। তো আমি এটাকে টেনে এনে আমার এখানে রেখে দিচ্ছি, তারপর এখানে নামাচ্ছি। তো আবারও বলতেছে এটাও কোনো সমস্যা আছে বা কি ফ্রেম বা এর সাথে কোনো মিল না থাকতে পারে, তো কিপ এক্সিস্টিং দিয়ে দিলাম। কিপ এক্সিস্টিং দেওয়ার পর এটাকে আমি একটু এখানে অল্টার কি প্রেস করে এটাকে বড় করব। বড় করার পর আমি আবারও যেটা কাজটি করব সেটা হচ্ছে টাইম রিভিউইংটা অন করব।
টাইম রিম্যাপিংটা অন করছি। আগে প্রথমে ফুটেজটা আমি প্লে করে দেখি, এখানে এটা মোটামুটি স্লো। তো আমরা চাচ্ছি প্রথমে এটাকে টাইম রিম্যাপিংটা রাইট ক্লিক করে শো ক্লিপস, তারপর হচ্ছে টাইম রিম্যাপিং স্পিড। এখন এটাকে স্পিড, এখন আমি যদি এখানে একটা কি ফ্রেম করি, এটা নর্মালি এটা এতটুকু আছে, তো আমি চাচ্ছি প্রথমে একটু স্লো থাকবে তারপরে স্পিড হবে। তো আমি এতটুকু পর্যন্ত আমি তাহলে একটা কী করতে হবে, কি ফ্রেম নিতে হবে। তো কি ফ্রেম নেওয়ার জন্য এখানে যদি আমি কন্ট্রোল কি প্রেস করে যদি ক্লিক করি, কন্ট্রোল কিবোর্ডের কন্ট্রোল প্রেস করে ক্লিক করলে এখানে একটা কি ফ্রেম রেডি হলো, এখানে একটা রেডি হলো, এখানে একটা। তাহলে প্রথমে আমার যে কাজটা হবে, প্রথমে এই ফুটেজটিকে আমি একটু এদিকে নামালে এটা স্লো হবে। অর্থাৎ এখন যদি এটা প্লে করি দেখবেন এটা স্লো হচ্ছে। আবার একটু এখন এই এই জায়গাটাকে আমি একটু করে উপরে তুলবো, অর্থাৎ এখন এখান থেকে আসলো, তারপর এখানে এসে স্পিড হলো, আবার এখানে এসে স্পিডটা ডাউন করব। এখন দেখবেন স্লো হয়ে, আবার এখানে গিয়ে আমি একদম স্পিড বাড়িয়ে দিব। এখন দেখুন, তো আপনারা অবশ্যই একটি ভালো ফুটেজ নিয়ে কাজ করবেন, যেহেতু আমি একটি এটা একটি ডেমো ফুটেজ, তো এটাতে বুঝতে পারছেন মোটামুটি। এখানে যদি আমি একটু স্লো করে দিই, স্পিড করে দিই, তাহলে দেখুন এখানে এসে আবার স্পিড হচ্ছে। এখন দেখুন এখানে প্লে করলে এখানে আমি একটু স্লো করে দিলাম, এখানে এসে দেখুন একদম আস্তে আস্তে স্পিডটা করতেছে, এখানে এসে হঠাৎ করে স্পিডটা বেড়ে যাচ্ছে, আবার এখানে স্লো হচ্ছে, আবার এসে এখানে স্পিডটা বেড়ে যাচ্ছে। এটাই হচ্ছে মোটামুটি টাইম রিভিউইং কাজ। আপনার এই ভিডিও এডিটিংয়ের ক্ষেত্রে এটি খুবই কাজ দেয়। যখন আপনি ওয়েডিং ভিডিওগুলো এডিট করেন তখন এই কাজটা করতে হয়। যদিও আমি এই কাজটি এখানে করি না কোনো কিছু, আমি ফুটেজের কাজটা এবং অ্যানিমেশনের কাজগুলো প্রায় সময় আফটার এফেক্টসে করে থাকি। তো এখানে একটা বিষয় আছে, এটাকে যদি একটু করে বড় করেন দেখবেন এফেক্টস কন্ট্রোলে যান, এই কি ফ্রেমে টাইম রিভিউইং এখানে দেখবেন কি ফ্রেম তৈরি হয়ে গেছে। এখন যদি এটাকে এখানে এই ফুটেজটাকে আমি নিচে নামাচ্ছি, এখানে একটু জুম করলে আপনার একটা জিনিস দেখতে পারবেন, এখানে কিন্তু কি ফ্রেমগুলো আছে। এখানে যদি এখানেও করতে পারেন, এখানে যদি অল্টার কি প্রেস করেন, প্রেস করে যদি ধরেন এখানে অল্টার কি প্রেস করে সবগুলো কি ফ্রেম কেন মুভ করতেছে, সরি অল্টার কি প্রেস করলে আপনার এই জায়গায় দেখা যাচ্ছে এটা। আবার দেখাই, আমি একটু ভুল হয়ে গেছে। এখানে অল্টার কি প্রেস করলে তারপর এই পাশে যদি যদি এখানে ক্লিক করেন দেখেন এটা কিন্তু দুইটা অংশে বিভক্ত হয়ে গেছে। এখানে জুম করে দেখানো সম্ভব হচ্ছে না, যদি পারি আমি এটা এডিটিংয়ের সময় একটু জুম করে দিব। তো এই অংশটুকু যদি আপনি এই পাশে টানেন দেখবেন এগুলো কিন্তু বাঁক হয়ে যাচ্ছে, এগুলো কিন্তু দুই ভাগ হয়ে যাচ্ছে। তখন কিন্তু একটা হ্যান্ডেল আসছে সেখানে, এই হ্যান্ডেলটা যদি ধরে একটু করে এদিক এদিক বা এদিক করে দেখেন, দেখবেন একটু একটু স্মুথ হচ্ছে। বিষয়টাকে একটু বোঝানোর জন্য বলি, এই জায়গাটা এখন খুব স্মুথলি, অর্থাৎ যে আগে কাটটা আসতো হঠাৎ করে বেড়ে যেত, হঠাৎ করে কমে যেত, এখন এটা দেখবেন এটা হচ্ছে না, এটা একটু স্মুথলি ফ্লোটা ঠিক ঠিক থাকতেছে। দেখবেন আগে যে একটা যে হার্শ একটা ভাব ছিল সেটা কিন্তু এখন নেই। অর্থাৎ স্মুথ করার জন্য এই লাইনটাকে স্মুথ লাইন, যারা গ্রাফিক ডিজাইনে কাজ করেন তারা হয়তো বা বুঝতে পারবেন যে এটা স্মুথ করার জন্য এই হ্যান্ডেলটা ব্যবহার করা হয়। এখানে যদি আমি দিই, এখন দেখবেন এটা আস্তে করে আসতেছে। এটা এটা আরও বড় করে দিতে পারেন, এটাকে আরও বড় করে দিতে পারেন এই হ্যান্ডেলটা। এখানে যদি আপনি হ্যান্ডেলটা ধরে এখানে একটু স্মুথ করে দিতে পারেন, তখন দেখবেন এটা আপনার ফ্লোটা ঠিক থাকতেছে। এটা যদি এখানে দেখেন, আবার আস্তে আমি এখানে আবার এটা কাজটা করবো ঠিক সেমভাবে, এটাকে একটু করে রাউন্ড করে দিব, একটু করে দেখবেন এটাকে আস্তে করে আসতেছে। তারপর এই জায়গাটা আমি করব, এই জায়গাটাকে আমি হ্যান্ডেলগুলো ধরে এটাকে একটু, এখন আমি আউটপুটটা দেখি, দেখবেন আস্তে করে আসতেছে, আবার স্পিড বাড়ছে, আবার স্লো হচ্ছে, আবার স্পিড বাড়তেছে। এভাবেই আপনি টাইম রিভিউইংয়ের স্পিড বাড়াতে কমাতে পারেন এবং জোস জোস ভিডিও বানাতে পারেন। তো আশা করি বুঝতে পেরেছেন। যদি কোনো সময় বুঝতে সমস্যা হয়, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেখানে আপনারা জয়েন হতে পারেন, নিচে লিঙ্ক দেওয়া থাকবে। এবং কোনো সমস্যা থাকলে এই কমেন্ট কমেন্ট সেকশনে জানাতে পারেন ইউটিউবের, এবং আমাদের যে গ্রুপ আছে সেটি জয়েন হতে পারেন। তো আজকের ক্লাসটি কেমন লেগেছে জানাবেন এবং লাইক বাটন প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ, দেখা হচ্ছে চতুর্থ ক্লাসে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।